بسم الله الرحمن الرحيم.
বর্তমান সমাজে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে সন্তানদের রিজিকের অজুহাত দেখিয়ে এড়িয়ে দেয়। এড়িয়ে দেয় মানে এই ব্যাপারে আপনার মতামত কি? বিয়ে দেয় না, তাহলে এ বিয়ে করতে সাথ দিবে হলে এ তোর বিয়ে আই দিউম মাই ভাই সাইউম এ তো চেহারা কেন কেন দেখা ভাইউ তোমরা কি করতে লাগবে তোমার চেহারা দেখুন উনি বিয়ে করতে সাথ দিয়া না। তবে একটা জিনিস আমি বলি, একটা খুব সুন্দর প্রশ্ন। ছেলে যখন বালেগ হয়, উপযুক্ত হলে মা বাবার উচিত তাকে বিয়ে করিয়ে দেওয়া। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই ওয়া রুবা। পছন্দ যদি তৌফিক থাকে তুমি একটা করো, তৌফিক থাকলে তোমার দুইটা তিনটা চারটা পর্যন্ত কি আছে ইসলামে জায়েজ আছে কি নাই? কয়টা? কিন্তু একটা হলে ভালো, বেশি করার দরকার। উগ্র সুলানি বেলায় এটা স্বর্গ কি করতে। এখন আপনি জানলে শুনলে অবাক হয়ে যাবেন যে বিয়ে করলে যারা বিবাহ করে আল্লাহ তাদের রিজিক বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না? বিয়ে করলে রিজিক বাড়িয়ে দেন, এটা রসুলের পাকের হাদিস। যে যাদের রিজিক কমে গেছে যদি বিবাহযোগ্য হয় তাকে বিবাহ করায় তো দেখবে অটোমেটিকলি আল্লাহ তাদের মধ্যে রিজিকের মধ্যে কি দিবে? বরকত দিবে। এরপরে হচ্ছে হিন্দু ভাই বোনদের সালাম দেওয়া বা গ্রহণ করা যাবে কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটার নাম কি? সালাম বলে না, এটার নাম আসসালামু ক্বাবলাল কালাম। আল্লাহ রাসূল বলেছেন কথা বলার আগে সালাম দাও। সালাম যদি হিন্দুরা আপনাকে দেয়, দিয়ে দিল আসসালামু আলাইকুম, আপনি তাকে বলবেন শুধু ওয়া আলাইকুম। শুধু কি বলবেন? ওয়া আলাইকুম। শুধু কি? আবার অনেকে হিন্দুদেরকে দেওয়া যাবে কিনা এটা নিয়ে ইখতিলাফ আছে, কেউ বলেছেন যাবে না, কেউ বলেছেন যাবে। যেহেতু আমরা তার উপর শান্তি দিয়ে তাকে হিদায়াতের পথে যাতে ডাকতে, তবে অনেকে বলেছে শুধু এই সালাম আলাইকুম এতটুকু বলা যাবে, বলেছেন ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এটা বলা যাবে না। এটার ব্যাপারে দুইটা মত, একজন পক্ষে বলেছেন, একজন বিপক্ষে বলেছেন, দুই মতের মধ্যে। মা বাবার অবাধ্য হলে তার থেকে বাঁচার উপায় কি? মা বাবার অবাধ্য হলে এক জিনিস, মা বাবার সাথে বিয়াদবি করা।
দুইটা কিন্তু ভিন্ন। মা বলছেন, অভূত তুই আর 5 লাখ টাকা এখন আনে দিবি দি ফুয়াতুন তৌফিক এটা কথা মা ফিরতাম না, আর তুই দূর পয়সা তাইলে এনে দিও, অবাধ্য হইল না, এটা তার তৌফিক নাই। কিন্তু মা বাবার সাথে যদি বেয়াদবি করে, পৃথিবীর সব মানুষ খারাপ হইতে পারে, কিন্তু সন্তানের জন্য কোনোদিন মা খারাপ হইতে পারে? এই মাটা জল্লাদ, এনে কিছু হইলে বটকিলে কি করে, এলে বোধ আছে না নাই? আমার শ্রীমঙ্গলে আমাদের একটা মুরিদান ছিল, এটার নাম দিছে বেজালি। মেয়ে মেয়ে নাম কি? বেজালি। একদিন খানকায় এই পুলিশ অফিসার আসছে খানকার মাহফিল বন্ধ করতে, বেজালিতে মাথা গরম, কিন্তু দাল হইরে পুলিশ অফিসারের লড়াই চিঠি। তো আমার বাবাজান বললেন যে ওজি আজকে তোর নাম বেজালি না, তোর নাম আসলি, যে কেউ না পারে। পুলিশ অফিসার খদিবের কি বিচার করি, তুই তো ফল, এটা তো কুবাইয়ালামো, আমার বাবাজানের কাছে আসলে কুবাইয়ালামো, আমার নাম বেজালি। তো যাই হোক, মা বাবার সাথে যদি বেয়াদবি করে, তার দুনিয়া বরবাদ, তার আমল বরবাদ, তার জিকির বরবাদ, তার হজ বরবাদ, তার দান সদকা বরবাদ, তার দুনিয়া বরবাদ, তার আখিরাত। হুয়া জান্নাতুকা হুয়া নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। যদি খেদমত করতে পারো জান্নাত, আর যদি মা বাবার বদদুয়া নাও তাহলে, জোরে বলে না তাহলে, কারণ ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো ব্যবহার করার জন্য কে বলেছেন? এখন আপনার মা যদি কাফেরও হয়, কাফের কাফের মা কি, তারপরও তার সাথে খারাপ ব্যবহার করা যাবে? এমনকি রসুল পাক বলেছেন, যদি সে হিন্দু হয়, মণ্ডপে যেতে চায়, পূজা দিতে যেতে চায়, বাবা আমাকে পূজা মণ্ডপে পৌঁছায় দাও, তোমার দায়িত্ব হবে তোমার মাকে পূজা মণ্ডপে পৌঁছায় দেওয়া, কিন্তু তুমি পূজা মণ্ডপ থেকে কোনো কিছু খেতে, তার সামনে মাথা নত করতে, তুমি বাইরে অপেক্ষা করবে, তোমার মা পূজা শেষ করলো, তুমি তাকে আবার নিয়ে ঘরে আসবা, এতটুকু পর্যন্ত বলেছেন। তাহলে মা বাবা কত বড় নিয়ামত, কারণ এই মা বাবার সাথে বেয়াদবি করলে সব বরবাদ। সকালবেলা ঘুম থেকে উঠে যদি কথা নাই বার্তা নাই, সুন্দর করে যাইয়া চোখটা খুলে একটু মেহেরবান মা মেহেরবান বাবার দিকে তাকাবেন। আমার আল্লাহ বলেন, ও আমার বান্দা, তুই মেহেরবান মা বাবার দিকে তাকাইছিস, দুই চেহারা দেখার উসিলায় দুইটা জান্নাতের দরজা খুলে দিলাম। বড় করে বলে সুবহানাল্লাহ। এরপরে প্রশ্ন হলো, নামাজে বুকে হাত বাঁধার বিধান কি? এটা বলে ফেলছি, এটা বলার দরকার। কেন বুকে কেন নিচে, এই দলিলগুলো নিয়ে কেন ইখতিলাফ হয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে চোখে আঙ্গুল চুম্বন নাকি বিদআত? আশা করি সঠিক জবাব দিবেন। সর্বপ্রথম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মোবারককে চুম্বন দিয়েছেন বাবা আদম আলাইহিস সালাম। বলো বাবা আদম। তবে আমার কাছে একটু কৌশল, একটা যুক্তি আছে। সর্বপ্রথম চুম্বন দিয়েছেন কে?
আল্লাহ না ডলার না, কে দিয়েছেন? যেমন আমার সাথে বলেন আল্লাহ, খেলা মুড়িও দিতাম না, ডন করে হোক আল্লাহ। একটু খেয়াল করবেন, ঠোঁট ঠোঁটের সাথে চুম্বন দেয় কিনা। হ্যাঁ দিয়ে বাংলার কি হইবে কিনা আল্লাহ না হয়। আবার আল্লাহ লাগছে, খাল লাগিয়ে ন লাগে তো, দেখি আবার লাগান আল্লাহ আল্লাহ আল্লাহ, লাগি না, এত লাগে দিয়ে নেই বুঝতে। আবার বলেন আল্লাহ আল্লাহ, লাগছে। এবার বলেন মুহাম্মদ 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চুমা কয়বার দিছে? কয়বার? আবার বলেন মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কয়বার? আগে কোনোদিন অন্য নে, আজি ফুল্লের বারনো। ও আল্লাহ, তোমার নামের মধ্যে চুম্বন নাই কেন? এই কোরআনে আমার আল্লাহ মুহাম্মদ শব্দটা বলছে কি বলে নাই? কোরআনে বলেছেন কে? আরো জোরে বলেন না কে? তাহলে আল্লাহ যদি বলে, তাহলে আল্লাহর বন্ধুর নামের চুম্বন সর্বপ্রথম দিয়েছেন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নাম্বার দলিল, এরপরে চুমা দিয়েছেন বাবা আদম। যখন বাবা আদমকে বানাইলো 60 গজ অথবা 70 গজ লম্বা, আল্লাহ পাক বানানোর পরে বাবা আদমের খামির থেকে একটা ঘটনা বলি। মানুষের শরীরে পাঁচটা জিনিস আছে, কয়টা? আগুন, পানি, মাটি, বাতাস, নূর। কয়টা? এই পাঁচটা দিয়ে কি মানুষ বলেন না, এই পাঁচটা দিয়ে কি আপনার ভিতর থেকে আগুন বের করব? আপনি যখন রেগে যান চোখটা কি হয়ে যায়? গায়ে দিয়ে কি বের হয়? ঘাম বের হয় কি হয় না? ঘাম কখন বের হয়? গরম হলে। তাহলে এটা আগুনের প্রভাব। বাতাস, এটা কি? পানি আছে কি নাই? ফোড়া গট্টি কি বাইর? তাহলে শরীরে পানিও। কিন্তু আল্লাহ আদমকে বানাইছেন কি দিয়ে? কেন মাটি কেন নিলেন দেখি বলেন তো? আগুন, পানি, বাতাস এগুলাকে প্রাধান্য না দিয়ে মাটি কেন দিলেন? কারণ আল্লাহ যখন আগুনকে প্রশ্ন করলো, আগুন তুমি কেমন? আল্লাহ একটু সাইরা দেন, জ্বালায়া দিমু। বাতাসকে জিজ্ঞেস করলো, বাতাস তুমি কেমন? আল্লাহ একটু সাইরা দেন, টর্নেডোর মতো উল্টায়া নিমু। পানিকে বলল, তুমি পানি কেমন? পানি বলল, আল্লাহ একটু সাইরা দেন, আমি বন্যা দিয়ে ভাসায়া দিমু। কয়টা গেছে? তারপর কি?
মাটি। এই মাটি কেন নেওয়া হলো? যখন মাটিকে বলা হলো, মাটি তুমি কি বলো? আল্লাহ আমি কিছুই না, আমারে কাটলেও কথা বলি না, আমারে গুথাইলেও আমি আওয়াজ করি না, ফিলার গাইরা গাইরা আমার উপর বড় বড় টুইন টাওয়ার বানাইছে, জীবনে উফ শব্দ করি নাই। আল্লাহ বলেন, যেই মাটি নিরহংকার, ওই মাটি থেকে আমি আদম বানাবো। বড় করে বলেন সুবহান। ওই আদম যখন বানাইলো, আদম বানানোর পরে আল্লাহ ওই আদমকে দিকে রূহ নিক্ষেপ করলো। এটা মিশকাত শরীফ কিতাবুল আদাব অধ্যায়ের মধ্যে হাদিস আছে, লম্বা হাদিস। রূহ যখন নিক্ষেপ করলো, ওই রূহ সামনে দিয়ে ঢুকে পিছন দিয়ে বাহির হলো। ওই রূহ যখন বের হয়ে গেল, আল্লাহ জিজ্ঞেস করলেন, রূহ তুমি কেন বের হয়ে গেলে? রূহ বললেন, আল্লাহ থাকবো কোথায়, ভিতর তো অন্ধকার, অন্ধকার একটু আলোর দরকার। আল্লাহ কি করলেন, একটা নূরে মুহাম্মদি বাবা আদমের দিকে নিক্ষেপ করলেন। বড় করে বলেন সুবহান। ওই নূরে মুহাম্মদি যখন নিক্ষেপ করলেন, ওই নূরের প্রেমে পড়ে ওই রূহ এমন ভাবে দৌড় দিল, নাকে দিয়ে ঢুইকা কলবের মধ্যে চলে গেল। নাকে দিয়ে ঢুকলো, এই জন্য নাকের মধ্যে সুরসুরি দিলে কি আসে? হাঁচি আসে না? তখন আমরা কি বলি? আলহামদুলিল্লাহ বলে না, কি বলি? আমরা বলে হাসি বলি, বলে আমি হাসি বলি। হাসি না, হাসি দিলে কি হয় দি? আলহামদুলিল্লাহ। হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে বাবা আদম সর্বপ্রথম যে শব্দ বলেছিল আল, এই জন্য কোরআনে পাক শুরু হয় আল হামদুলিল্লাহ দিয়ে। নামাজ যতবার পড়বেন আলহামদু পড়তে হবে। যখন এই নূর দিলেন, বাবা আদমের পিঠের মধ্যেই নূর ছিল, ওই নূরটাকে চুমা দেওয়ার জন্য লক্ষ লক্ষ ফেরেশতা পাগল। বাবা আদম কান্দে। আমার নবী বলে, আদম কেন কান্দো? বললেন, আল্লাহ এমন একটা নূর দিলে আমার পিছনে, আমার সামনে যদি দিতা। আল্লাহ কপাল আইনা দিল। ওই নূর যখন কপাল আনলো, সবাই কপালের মধ্যে চুমা দেয়। বাবা আদম আরো বেশি কান্দে, আল্লাহর সামনে দিলা, জগতে দেখে কিন্তু আমি আদম দেখি না। আল্লাহ আমার দুইটা হাতের নখের মধ্যে নূর আইনা দাও। ওই নূরে মুহাম্মদি যখন হাতের নখের মধ্যে আনলেন, সর্বপ্রথম বাবা আদম চুমা দিলেন ওই নূরে মুহাম্মদিকে। বড় করে বলে সুবহান। দ্বিতীয় প্রকার চুমা দিয়েছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। আমার নবীর যখন নাম নিতেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন চুমা দিতেন আমার সিদ্দিক আকবর। আমরা সিদ্দিক আকবরের সুন্নতটাকে ধরে রেখেছি, ঠিক কিনা? তাহলে এটা কোরআন হাদিসের বাইরে? জোরে বলেন না, কোরআন হাদিসের বাইরে? তাহলে আজকের মাহফিল থেকে অনেক কিছু শিখলাম, শিকার কোনো শেষ।